Hello everyone. Today we are going to discuss Semester three Computer Science Breville Analog and Digital Electronics.
This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
আমরা যে কম্পিউটার বা স্মার্টফোন রোজ ব্যবহার করি, তার ভেতরে ঠিক কি চলে কখনো ভেবে দেখেছেন? মানে কিভাবে একটা মেশিন এক সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ সিদ্ধান্ত নিয়ে নেয়? চলুন, আজ কম্পিউটারের সেই ভেতরে দুনিয়াটাকেই একটু কাটাছেড়া করে দেখা যাক।
আমরা তো সবাই জানি যে সিপিইউ হল কম্পিউটারের ব্রেন, কিন্তু প্রশ্নটা হলো, এই ব্রেনটা কাজ করে কিভাবে? মানে এত এত নির্দেশ এত দ্রুত পালন করে কিভাবে? চলুন, আজ একবার সিপিইউর অফিসের ভেতরে উকি মেরে দেখি আর এর কাজের ধরনটা একটু বুঝে নিই।
আজকের এই সফরে আমরা প্রথমে দেখব সিপিইউর আসল মাথা, মানে কন্ট্রোল ইউনিটকে। তারপর জানব পাইপলাইনিং নামের একটা দারুণ ট্রিক, যেটা কাজের গতি বহুগুণ বাড়িয়ে দেয়। এরপরে দেখব কাজ করার দুটো আলাদা ফিলসফি, রিস্ক আর সিআইএসসি। আর সবশেষে বাইরের জগতের সাথে কম্পিউটার কিভাবে যোগাযোগ রাখে সেটাও জেনে নেব। তো রেডি তো সিপিইউর অফিসের দরজা খোলার জন্য? একটা অফিসের যেমন ম্যানেজার থাকে, সিপিইউ অফিসের সেই ম্যানেজার হল কন্ট্রোল ইউনিট। এর কাজ হল কোনটা আগে হবে, কোনটা পরে, ডেটা কোথা থেকে আসবে বা কোথায় যাবে, এই সব কিছুর খেয়াল রাখা। সোজা কথায়, পুরো শোটা কিন্তু এই কন্ট্রোল ইউনিটই চালায়। এখন দেখুন, এই ম্যানেজারের কাজ করার দুটো স্টাইল আছে। একটা হলো হার্ডওয়্যার কন্ট্রোল। ভাবুন তো, একটা রেস্টুরেন্ট যার মেনু একদম ফিক্সড, যা মেনুতে আছে চোখের পলকে বানিয়ে দেবে, কিন্তু নতুন কিছু বানাতে বললে পারবে না। খুবই ফাস্ট, কিন্তু ফ্লেক্সিবল নয়। অন্যটা হলো মাইক্রো প্রোগ্রামড কন্ট্রোল। এটা এমন একটা রেস্টুরেন্ট যেখানে একটা রেসিপি বই আছে। নতুন ডিশ বানাতে একটু সময় বেশি লাগে, কারণ রেসিপি দেখে বানাতে হয়, কিন্তু যখন খুশি মেনু বদলানো যায়। তার মানে এখানে স্পিড আর ফ্লেক্সিবিলিটির মধ্যে একটা দেওয়া নেওয়ার সম্পর্ক আছে। ওই যে রেসিপি বইয়ের কথা বললাম না, মাইক্রো ইনস্ট্রাকশন হলো সেই রেসিপির এক একটা ছোট্ট স্টেপ। এই ছোট ছোট নির্দেশগুলো কন্ট্রোল মেমোরিতে স্টোর করা থাকে, আর এগুলোই হার্ডওয়্যারকে সরাসরি কন্ট্রোল করে। তাহলে প্রশ্নটা খুবই সহজ, কোন ডিজাইনটা বেশি ফাস্ট কিন্তু কম ফ্লেক্সিবল? উত্তরটা এতক্ষণে নিশ্চয়ই পরিষ্কার, হার্ডওয়্যার কন্ট্রোল, যা স্পিডের জন্য ফ্লেক্সিবিলিটিকে বিসর্জন দেয়। আচ্ছা, ম্যানেজার তো ঠিক হলো, কিন্তু অফিসটা এত দ্রুত কাজ করে কি করে? এর আসল রহস্যটা লুকিয়ে আছে পাইপলাইনিং কৌশলের মধ্যে। এটা অনেকটা কারখানার অ্যাসেম্বলি লাইনের মতো কাজ করে।
ভাবুন, একটা লুচি বানানোর অ্যাসেম্বলি লাইন। ধরুন প্রথমজন লেচি কাটছে, এটাকে বলা যায় ফেচ। পরের জন সেটা বেলছে, এটা হলো ডিকোড। তৃতীয়জন গরম তেলে ভাজছে, মানে এক্সিকিউট। চতুর্থজন প্লেটে তুলছে বা মেমোরি অ্যাক্সেস। আর শেষজন সেটা পরিবেশন করছে, মানে রাইট ব্যাক। দেখুন, প্রত্যেকে কিন্তু নিজের কাজটা একই সাথে করছে। এর ফলে কি হচ্ছে? একটা লুচি বানাতে যতটা সময় লাগে, সেই একই সময় পাঁচটা লুচির আলাদা আলাদা ধাপের কাজ হয়ে যাচ্ছে। পাইপলাইনিং ঠিক এভাবেই কাজ করে।
এখানে একটা খুব জরুরি বিষয় আছে। আমাদের লুচির উদাহরণে ফেরা যাক। দেখুন, প্রথম লুচিটা প্লেটে আসতে কিন্তু আগের মতোই সময় লাগছে, এটাকে বলে ল্যাটেন্সি। কিন্তু অ্যাসেম্বলি লাইনের জন্য প্রতি মিনিটে অনেক বেশ লুচি তৈরি হচ্ছে, তাই না? এটাকে বলে থ্রুপুট। তার মানে পাইপলাইনিং থ্রুপুট বাড়ায়, মানে কাজের হার বাড়ায়, কিন্তু একটা কাজ শেষ করতে যে মোট সময় লাগে সেই ল্যাটেন্সি কিন্তু কমায় না।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? পাইপলাইনিং কি একটা কাজের মোট সময় কমায়, নাকি কাজের হার বাড়িয়ে দেয়? এখন আমরা জানি উত্তরটা হলো কাজের হার বাড়ানো, মানে থ্রুপুট বাড়ানো। সিপিইউর ভেতরে কাজ করার দুটো প্রধান ফিলোসফি বা দর্শন আছে। একটার নাম আরআইএসসি, অন্যটা সিআইএসসি। চলুন এবার এদের মধ্যেকার পার্থক্যটা একটু দেখে নেওয়া যাক।
রিস্ক আর্কিটেকচারকে ভাবা যেতে পারে এমন একজন কর্মীর মতো, যার কাছে কয়েকটা সাধারণ কিন্তু খুব ফাস্ট টুলস আছে। সে যে কোনো কাজই করতে পারে, কিন্তু জটিল কাজের জন্য হয়তো কয়েকটা স্টেপ বেশি লাগে। অন্যদিকে সিআইএসসি হল একজন স্পেশালিস্টের মতো, যার কাছে প্রত্যেকটা কাজের জন্য একটা বিশেষ আর জটিল টুল আছে। কাজটা এক ধাপে হয়ে যায়, কিন্তু সেই টুলটা চালানো একটু সময় সাপেক্ষ। সোজা কথায়, রিস্ক জটিলতা সফটওয়্যারের ওপর ছেড়ে দেয়, আর সিআইএসসি সেটা হার্ডওয়্যার দিয়েই সামলে নেয়।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা কিন্তু রোজকার জীবনে এই দুটো দর্শনকেই ব্যবহার করি। আমাদের হাতে যে স্মার্টফোন বা ট্যাবলেট আছে, সেটা চলে খুব কম পাওয়ার খরচ করা আরআইএসসি প্রসেসরে, আর আমাদের ডেস্কটপ বা ল্যাপটপের যে অসীম ক্ষমতা, সেটা আসে সিআইএসসি প্রসেসর থেকে।
তাহলে একটু ভাবলেই বোঝা যাবে মোবাইল ফোনে আরআইএসসি আর্কিটেকচার কেন বেশি জনপ্রিয়। কারণটা হলো এর সহজ ডিজাইন, যা অনেক কম শক্তি খরচ করে, আর তাতে ব্যাটারি লাইফও অনেক বেড়ে যায়। বেশ, সিপিইউ তো নিজের অফিসের কাজ সামলে নিল, কিন্তু বাইরের জগতের সাথে, মানে ধরুন কিবোর্ড, হার্ড ডিস্ক বা নেটওয়ার্কের সাথে সে কথা বলবে কিভাবে? এর জন্য প্রধানত তিনটে পদ্ধতি আছে: পোলিং, ইন্টারাপ্ট আর ডিএমএ।
পোলিং হল সবচেয়ে সোজা পদ্ধতি। এটা অনেকটা অধৈর্য হয়ে পার্সেল আসার জন্য বারবার দরজা দিয়ে উকি মারার মতো। সিপিইউ বেচারা ক্রমাগত চেক করতে থাকে ডিভাইসটা রেডি হলো কিনা। এতে ওর প্রচুর সময় নষ্ট হয়, কারণ ওই সময়টায় ও অন্য কোনো কাজই করতে পারে না।
ইন্টারাপ্ট কিন্তু এর থেকে অনেক স্মার্ট একটু উপায়। এখানে ডেলিভারি বয় নিজেই এসে দরজার বেল বাজায়, মানে ডিভাইসটা রেডি হলেই সিপিইউকে একটা সিগন্যাল পাঠায়। সিপিইউ তখন তার চলতি কাজটা একটু থামিয়ে ডিভাইসটার কাজ সেরে দিয়ে আবার নিজের আগের কাজে ফিরে যায়। এতে সময়ের অপচয় অনেক কমে যায়, তাই না?
আর যখন খুব বড় ডেটা ট্রান্সফারের ব্যাপার আসে, তখন সবচেয়ে সেরা উপায় হল ডিএমএ। এটা অনেকটা ডেলিভারি কোম্পানিকে স্টোর রুমের চাবি দিয়ে দেওয়ার মতো। একটা বিশেষ ডিএমএ কন্ট্রোলার সরাসরি মেমোরি আর ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে নেয়, সিপিইউকে একটুও বিরক্ত না করে। সিপিইউ তখন নিজের জরুরি কাজগুলো নিশ্চিন্তে করতে পারে।
তাহলে এটা পরিষ্কার যে বড়সড় ডেটা ট্রান্সফারের জন্য সবচেয়ে কার্যকরী উপায় হল ডিএমএ, কারণ এটা সিপিইউকে অন্য জরুরি কাজে ব্যস্ত থাকার সুযোগ করে দেয়।
এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম, সেগুলো কিন্তু শুধু বইয়ের কিছু থিওরি নয়। আজকের টেকনোলজির একেবারে গোড়ায় রয়েছে এই ধারণাগুলোই। চলুন দেখি কিভাবে।
দেখুন, আরআইসি আর্কিটেকচার বোঝা মানেই হল আজকের মোবাইল আর আইওটি ডিভাইসের দুনিয়াটাকে বোঝা। পাইপলাইনিং হল আজকের দিনের শক্তিশালী জিপিইউতে যে প্যারালেল প্রসেসিং হয়, তারই পূর্বপুরুষ। ক্লাউড কম্পিউটিং বা বড় ডেটা সেন্টারে বিশাল পরিমাণে ডেটা সামলানোর জন্য ডিএমএর মতো কার্যকর আইও সিস্টেম ছাড়া চলবেই না। আর গেম ডেভেলপমেন্ট বা এআই এর জন্য কোডকে সেরা পারফরমেন্স দিতে হলে সিপিইউর মনটা কিভাবে কাজ করে, সেটা জানতেই হবে। তাই এই জ্ঞানটা ভবিষ্যতের টেক দুনিয়ায় এগিয়ে থাকার চাবিকাঠি।
শেষ করার আগে চলুন একটা বড় প্রশ্ন নিয়ে ভাবা যাক। আজকের এআই আর মেশিন লার্নিংয়ের যুগে যখন আমরা মেশিনকে মানুষের মতো করে ভাবতে শেখাচ্ছি, তখন প্রসেসর ডিজাইনের এই মূল নীতিগুলো, যেমন দক্ষতা, গতি আর যোগাযোগের কৌশল, কিভাবে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? ভবিষ্যতের বুদ্ধিমান যন্ত্রের ভিত্তিটা হয়তো আজকের এই সাধারণ নিয়মগুলোর ওপরেই তৈরি হচ্ছে। এই বিষয়ে ভাবনার অবকাশ রইল। আজকের মতো এটুকুই। ধন্যবাদ।